তুমি রেডি হও।
বিক্রি করতে যদি যাও।
কোন লাইন ধরবা, শিয়ালদা নাকি বনগাঁ?
না, আগে এই লোকালে ধরবা না, তারপরে যাবো মেলে।
গেদে যাও। ভোটের দিন অনেক চলতো না?
সব কিছু বানিয়ে রাখি, নেক্সট বার ভোটে তুমি বিক্রি করবে।
আরে একটু লবণ দিয়ে ঝাঁকি দিলি ভালো লাগে, ওই জন্যেই বানাচ্ছি।
হ্যাঁ, লবণ দেবো।
না, রথের মেলা আছে তো।
ও ঠিক ঠিক ঠিক, ও বা উল্টো রথে বিক্রি করবা, আমরা সব রেডি করি এই কদিন।
তোমার মা মাসির আসবে না তো?
হ্যাঁ, আমার মা মাসি পিসি সবাই আসবে।
এ বলবা যে তোমরা।
ভ্যারাইটিস, একটা কুড়ি টাকা প্যাকেট, একটা দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা, ভ্যারাইটিস। একটা আমাদের রেডি কুড়ি টাকা প্যাকেট, কারণ দশ টাকাতে সুন্দর পাওয়া যাবে না। তো চল।
রথের। হুম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সাড়ে পাঁচটা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম বলতে ভিজতে ভিজতে থালা বাসনগুলো ধুলাম। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো থালা বাসনগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রুমে। এবার বিছানাটা গুছিয়ে নেব, তারপর ঘর দুয়ার ঝাড় দিয়ে একেবারে স্নান করে নেব। যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন আর বাসি কাপড় ছাড়বো না, একেবারে স্নান করে নেব। নাহলে ভেজা কাপড় আবার কোথায় মেলবো, আবার স্নান করার টাইম হয়ে যাবে। তো স্নান টান করে কিছু খাবো, তারপর চলে যাব রান্নাঘরে। তো চলো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন আমি বানিয়েছি চা। যেহেতু ওয়েদারটা ঠান্ডা, বাইরে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে, তো গরম গরম চায়ের সঙ্গে নিমকি ভাজা আর বাদাম ভাজা। বৃষ্টির মধ্যে কিন্তু বাদাম ভাজা খেতে দারুণ লাগে। তো সকালবেলা আজকে রান্না করেছি খিচুড়ি। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাবা তো বাজারে যেতেই পারলো না। আমরাও বললাম যে ভিজে ভিজে যাওয়ার দরকার নেই। এখন বানিয়েছি খিচুড়ি। এর মধ্যে দিয়েছি বরবটি আর আলু কেটে দিয়েছি, সাথে আছে বরবটি ভাজা আর আছে ডিমের অমলেট। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমারটা আর দিদিরটা বেড়ে নিয়েছি, মা বাবা পরে খাবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। আর হ্যাঁ, খিচুড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? তো চলো, টাটা। তো বন্ধুরা, আজ থেকে আমরা শুরু করলাম নতুন ব্যবসা। সেটা হচ্ছে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কম বেশি সবাই জানো আমাদের এবার বাদামের চাষ করা হয়েছিল। তো সেই বাদাম বাড়িতে ভাজা হয়েছে। তো দেখো এখানে আমার শাশুড়িমা প্যাকেট করছে, তো প্যাকেটে ভরে বিক্রি করা হবে। তো চলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
মোমো না, এখন মেশিন বেরোইছে, মেশিন দিয়ে এরকম ই দেয়, তাইতে হয়ে যায়।
চাপ দেয়।
বাবা কত বাজে দেখো দিয়ে,
এখন বাজে সাড়ে এগারোটা।
আমি একটু ব্যাংকে যাবো, টাকা ঢুকলো নাকি দিয়ে
নারায়ণ ঠাকুরের ঢুকবে।
নারায়ণ ঠাকুরের ঢোকে বলে ওনারটা কি হলো,
কাজ নাই তো, জমি নাই সব নাই।
আমাদেরটাও ঢোকে না, পিএম কিষান বন্ধ হয়ে গেছে।
কি জানি হয়েছে, বন্ধ করে দিছে।
অনেক চেষ্টা করেছিলাম রিনিউ করার জন্য, কিন্তু হলো না।
তোমার মার ভান্ডার হচ্ছে লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ, আমার মা তো সে প্রথম দিন থেকে পায়।
প্রথম দিন তিথি পায়।
তোমার ঠাকুমা
হুম।
ঠাম্মা পায় না, ঠাম্মা লক্ষ্মী ভাণ্ডার পায় না, ঠাম্মা পায় হচ্ছে
বয়স নাই।
বৃদ্ধ ভাতা যারা পায় তাকে লক্ষ্মীর ভান্ডার হয় না, বৃদ্ধ ভাতাই লক্ষ্মীর ভান্ডার।
বৃদ্ধ ভাতা পায়। সরকারি টাকা যে কোনো একটা পাওয়া যায় এই সমস্ত ভাতা টাতাগুলো।
হ্যাঁ, বিধবা ভাতা যারা পায় তারা বৃদ্ধ ভাতা পায় না।
তোমার তোমার মা আরে করিয়ে দেয়, ভুল হয়ে গেছে, ও একটা পয়সা আমার দেয় না,
কারে দেই?
একটা পয়সা দেয়। এই এই বৌমা আছে তো, দাও আমার সামনে সাক্ষাৎ করে মাসে মাসে দেবা, তাহলে বলবে যে মা দাও পাঁচটা টাকা দিল।
এই তোমার কাম নাই রে।
আমি পাঁচটা যে কবে বন্ধ।
সে যে গরিমার দিক তাকাই রয়েছে, গরিমার দিক তাকাইছে।
ওর গল্প করবে তাই করবে, তোমরা যত রকমই যায়
ও মা, এই যা প্যাকেট তো তিরিশ টাকার প্যাকেট হবে, কারণ ট্রেনের মধ্যে তো
হোক, আমরা খাবো, তার আবার
প্রথমে একটু ধরো বেশি
দিয়ে খরিদ্দার আনতে হয় না বাবা।
আমরা কি ব্যস্ত
তুমি রেডি হও, কোন লাইন ধরবা, শিয়ালদা নাকি বনগাঁ?
বিক্রি করতে যদি যাও।
না, আগে এই লোকালে ধরবা না, তারপরে ধরবো মেলে।
গেদে যাও। ভোটের দিন অনেক চলতো না?
সব কিছু বানিয়ে রাখি, নেক্সট বার ভোটে তুমি হ্যাঁ লবণ দেবো।
আরে একটু লবণ দিয়ে ঝাঁকি দিলি ভালো লাগে, ওই জন্যেই বানাচ্ছি যে।
না, রথের মেলা আছে তো।
হুম,
ও ঠিক ঠিক ঠিক, ও বা উল্টো রথে বিক্রি করবা, আমরা সব রেডি করি এই কদিন।
তোমার মা মাসির আসবে না তো?
হ্যাঁ, আমার মা মাসি পিসি সবাই আসবে।
এ বলবা যে তোমরা একটু কেনবা না, এই জায়গায় এসে
এই জায়গায় এসে কিনবা।
একটা বাবা কোম্পানি খুলছে,
হুম,
বাবা কোম্পানি।
এই জায়গায় কেনবা,
মানে ফাঁকা এসে লবণ ঝাঁকি দিলি তা থাকে না।
হ্যাঁ।
এরকম একটা বান্দর নাচানি একটা ই খুলেছে।
ওমা, এত এক প্যাকেটে সব বাদাম শেষ হয়ে গেল।
এই কত বড় প্যাকেট দিচ্ছে, ওই ই কত
তিরিশ টাকা প্যাকেট
খাটো করে দাও, হ্যাঁ থাক, ওইটুকুনি থাক, আর
থাক, আর
দিয়ে এখান দিয়ে বন্ধ করে দেবো। হ্যাঁ
হুম,
আমার আগে দাও, আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়াও, আগে সব রেডি করি।
এ ভগবান, উনি এখনই খাবে।
ওর মধ্যে ই দাও, সেই বিট লবণ দাও,
লবণ দেবো।
হুম, ওর মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বিট লবণই দেবো।
এডি ওডি দুডিয়া তাহলে আছে দুটো। ও ঠাকুমা, অত তো দুটি তিনটি শেষ হয়ে যাবে না, বালতির মতো কষ্ট পাই দিয়া।
তুমি কিন্তু বালতির মতন করেছো।
কে বিনতেছে নাকি? সরো সরো সরো।
এটা বালতির মতো হয়ে গেছে। ওটা ওটা কিন্তু বালতি হয়েছে। হুম,
ঠিকঠাকই হয়েছে।
কথা
আমরা এখান থেকে পুড়িয়ে দিতে হবে,
হুম।
তেল লাগবে প্রদীপে।
হ্যাঁ, তেল হয়ে গেছে।
ওই এখন বন্ধ করো।
না, এমনি সত্যি কথা যেখানে খাইয়ে দেখে এগুলো একটু ভালো লাগে।
সুন্দর লাগবে, মজা লাগবে। একটা আমাদের রেডি, কুড়ি টাকা প্যাকেট, কারণ দশ টাকাতে সুন্দর পাওয়া যাবে না।
হুম।
তো চলো আবার শুরু করি।
রথের মেলায়।
ওটা করি না, আমি এটা ভরি, গুছিয়ে রেখে দিই, সন্ধ্যাবেলা টিভি দেখবো আর খাবো, ঠিক আছে?
হুম।
হুম।
যার বাড়ি মরে গেছে সে মেয়ে হোক আর
হ্যাঁ, হিন্দু হোক আর মুসলমানই হোক, যাই হোক।
যদি তার বুড়ি থাকে, তার বুড়ি ঠিক করবে না, আর কেউ ঠিক করবে না।
হুম,
বুড়ি মল্লিক ওই মেশিন কিনছে, করছিল আগের দিনকে কিনিয়ে, তারপরে ওই রাত্রি বসে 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 ভরিয়া
প্যাকেট করে
প্যাকেট করে প্যাকেট করে শেষ সকালবেলা বাড়ি।
ভ্যারাইটিস, একটা কুড়ি টাকা প্যাকেট, একটা দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা, ভ্যারাইটিস। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে সব বাদামগুলো আমাদের প্যাকেটে ভরা হয়ে গেছে। কি হয়েছে বলো তো? বাদামগুলো আমরা প্যাকেটে ভরে রাখলাম বিক্রি করার জন্য না, নিজেদের খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা যখন টিভি দেখি তখন বাদাম ভাজা খাই। এবার ঘরের মধ্যে খুব নোংরা হয় খোসা পড়ে, তার জন্য একেবারে ছাড়িয়ে বিট লবণ মাখিয়ে প্যাকেট ভরে গুছিয়ে রাখলাম যাতে নিয়েই খেতে পারি। আর তোমাদের সঙ্গে একটু মজা করলাম, ঠিক আছে? তো এখন আমি বানাচ্ছি আলু কাবলি। এর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ আলু, মটর সিদ্ধ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বাদাম, বিট লবণ, গন্ধরাজ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি হলো মশলা, মানে ফুচকাতে যে মশলাটা ইউজ করি সেই মশলাটাই দেবো। তো সন্ধ্যাবেলা আজকে আমরা এটাই খাবো টিভি দেখতে দেখতে। দেখো বন্ধুরা, আলু কাবলি আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই বসে পড়ব টিভি দেখতে। আর রাতের খাওয়া দাওয়া বলতে অনেকটাই খিচুড়ি রয়েছে, ওটাই খাওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।